সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু খামার উপযোগী যে শাহীওয়াল জাতের যে ষাঁড় বাচ্চাগুলো ভালো পার্সেন্টের, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এখানে কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো রয়েছে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং জাত মান দাম এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো এগুলো জানানোর আগে আমাদের প্রকৃত মালিকের সঙ্গে কথা বলতে হবে, তারপরে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো যে কেমন ধরনের বাচ্চাগুলো কালেকশন করেছেন এবং জাতমান সম্পর্কে। তো আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
ভাই এই লট কত করে? লট নেবেন? দামটা শুনি আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ঈদের আগে প্রতিবেদন দেওয়া হয়েছে চাচা।
জি, ঈদের ভিতরে রোজার মাসটা গরু খুব কমই কিনছি, এজন্য প্রোগ্রামটা দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, আবার হচ্ছে আপনার ঈদের পরে চলে আসলাম।
হ্যাঁ,
তো ঈদের পরে আপনি যেহেতু একটা কথা সবসময় বলেন যে কাকা ভালো জিনিসের দাম সবসময় বেশি আর কি।
ভালো জিনিস কিনতে গেলে সবসময় দাম বেশি দেওয়া লাগে।
আচ্ছা, তারপরেও ঈদের পরে এই যে শাহীওয়াল গরুর যে বাজারটা, এই বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা মোটামুটি খারাপ না, ভালো বাজার।
ভালো যাচ্ছে, দর্শকরা তো কিনতেছে।
জি হ্যাঁ, অবশ্যই কিনতেছে।
আচ্ছা, তো আপনার কাছে তো এই সপ্তাহে 5টা বাচ্চা দেখলাম, মাশাআল্লাহ জাতমানের।
আজকে হ্যাঁ, খুব ভালো মানের পাঁচটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা আছে, ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে জাতমান চিনবে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চাচা, তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে, দেখ
চাচা, শুরুতে একটা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
100 ফিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
বয়স আনুমানিক 7 মাস, 7.5 মাস বয়স হবে।
আনুমানিক 7 থেকে 7.5 মাস বয়স হবে।
7.5।
দর্শক দেখতে পাচ্ছেন 7 থেকে কিন্তু 7.5 মাস।
লাভিটা কত সুন্দর, কম্বল সব দিক দিয়ে পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা, পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতি নেই গরুটার ভিতরে, ঠিক আছে।
দর্শক
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে এটা অ্যাকচুয়ালি কি শাহীওয়াল ষাঁড় বাচ্চা না দেশাল বাচ্চা, ঠিক আছে।
নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন এবং চুটটাও মাশাআল্লাহ চমৎকার আসছে। আর সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা। আর এটার দামটা কেমন পড়বে তো?
পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা একবারে লটে দেবো, লাস্টে বলে দেবো দর্শক ভাইয়ের উদ্দেশ্যে।
আচ্ছা, একটা লট আকারে দাম দিবেন।
হ্যাঁ, লট আকারে দাম বলে দেবো।
আচ্ছা, তো কাকা আমরা 1 নম্বর গরুটা দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। আমরা সিরিয়ালের 2 নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করি। কাকা, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটাও কি শাহীওয়াল জাতের?
হ্যাঁ, এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, খুব ভালো কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
সেম বয়স,
সেম বয়স হবে। তো তারপরে তো এটা থেকে এটা একটু বড় দেখতে পাচ্ছি চাচা, 19-20 আছে।
বড় আছে, 19-20 আছে। সুন্দর একটা
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা কিন্তু শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর চাচা এই সমস্ত গরু তো চামড়া লুজ হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সামান লোক আছে।
আর আসলে বাচ্চা গরু, তারপরে মানে পিছনে যে সুন্দর রাউন্ডটা আসছে।
বাচ্চাটা
মার্জিত, আসলে মার্জিত একটা গরু। আর এগুলো তো মানে শৌখিন যারা, তারা আরো বেশি কালেকশন করে। আর দর্শক গলা কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। তো সিরিয়ালের 2 নাম্বারটা, এটা তো মানে সিঙ্গেলই দাম দিবেন না, লট আকার একটা দাম দিবেন। আচ্ছা, তো কাকা 1 নাম্বার আর 2 নাম্বার গরুটা দেখাই দিলাম আমরা। সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি লালের মধ্যে, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা তো আরো একটু বড় সাইজের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু বয়স একটু বেশি আছে ওইগুলোর থেকে।
কেমন বয়স হবে চাচা এটার?
এটা 8.5 মাস বয়স হবে।
8.5 মাস বয়স হবে।
বাচ্চাটা খুব
দর্শক পিছনের সাইডে দেখতে পাচ্ছেন কতটা মাংস, মানে বাচ্চা গরু তারপরেও মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ রয়েছে।
চামড়া লুজ, যেখানে টানবে সেখানে লুজ চামড়া, ঠিক আছে?
তারপরে তো সচরাচর মানে পিছনে কোনো গরুর চামড়া বলে না, কিন্তু এগুলো তো তাও দেখতে পাচ্ছি বলছে।
না,
আচ্ছা, তো এটাও 8.5 মাস 9 মাস এমন বয়স হবে। দর্শক গলা কম্বলটাও দেখতে পাচ্ছেন, চুটটা দেখতে পাচ্ছেন। তো এইটার দামটা কেমন পড়বে চাচা?
লটে আকারে বলে দেবো। আর যদি কোনো দর্শক ভাই নেয় সেটা পরে আলাপ আলোচনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লট আকারে বলে দেবেন এইটাও। তো তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নাম্বারে চাচা, এইটার জাতমান সম্পর্কে বলবেন।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা, পাকড়া শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
আচ্ছা, পাকড়া শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। এইটার বয়সটা কেমন আসবে?
10 মাস।
10 মাস আসবে। দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস বয়সে কিন্তু একটা শাহীওয়াল জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। পাগুলো কিন্তু অনেকটা মোটা মোটা রয়েছে। তো কাকা এটা তো পাকড়া একটা ভাব আসছে।
হ্যাঁ, এটা পাকড়া আছে, দর্শকরা দেখলে বুঝতে পারবে আসলে এটা কি।
আচ্ছা, তো চুটের অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো কাকা এটা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, এটাও তো লটের বাচ্চা, লট আকারে দাম দিবেন।
হ্যাঁ, এটা লটে, 5টাই লট।
দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের প্রিন্টটা চমৎকার আসছে কিন্তু। একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা তো একটু বড় সড়ো আকৃতির, তো এইটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা বড়, এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এর বয়সটা কেমন আসবে?
এর বয়স হবে 11 থেকে 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস, মানে 11 থেকে 12 মাসের মধ্যেই আর কি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। এর যে ভারী মাজা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝবে আসলে এটার ভিতরে কি আছে না আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা তো বলে দিলেন 12 মাসের মতো হবে।
11-12 মাস বয়স হবে আনুমানিক।
দর্শক দেখতে পাচ্ছেন চুটটা আপনাদেরকে একটু দেখাই দিই। চুটটা দেখতে পাচ্ছেন, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। তো চাচা এই যে আমরা 5টা গরু দেখাইলাম আর কি, এই 5টার মধ্যে তো প্রথম 3টা তো মানে ছোট আর কি, ছোট বলতে মানে তাও মানে 8 মাস বয়স।
জি হ্যাঁ, ছোট বলতে কি এই 4টা গরু সেম পড়ায়, ঠিক আছে, একটু 19 করে, এই তিনটা পড়ায় সেম ধরলেও চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তিনটা একটু সেম।
এই দুটো একটু ছোট আছে, 19 কুড়ি আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো যে লটটা দিবেন আর কি, মানে ছোট গরুরও যে দাম পড়বে বড় গরুরও সে দাম পড়বে।
জি হ্যাঁ, এভারেজে লটে হবে 5টা করে, এভারেজে লট বলে দেবো।
আচ্ছা, তো পাঁচটা গরুর লটটা কেমন, কত দামের?
5টা গরু যদি দর্শক ভাই নেয় 82,500 করে পড়বে।
82,500।
জি
আচ্ছা, তো 82,500 এখানে তো এটা কি একদম ফিক্সড রেট?
না, একদম না, এখানে হালকা সীমিত স্যাক্রিফাইস করা যাবে। কোনো দর্শক ভাই যদি নেয় তো এখানে স্যাক্রিফাইস করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার সঙ্গে কথা বলতে হবে আগে, আপনার যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব সে নাম্বারে আগে যোগাযোগ করতে হবে।
জি হ্যাঁ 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 অবশ্যই। আর দর্শক ভাইরা তো আমাদের নতুন না, দর্শক ভাইরা আমার চিনে, ঠিক আছে, যে আমি গরু কি গরু কালেকশন করি না করি, ঠিক আছে, দর্শক ভাইরা ভালো করে জানে আমি খারাপ গরু কালেকশন করি না।
জি জি জি, জানি এটা।
আর আমার গরুর রেটে এমনই আগাগোড়া এই রেটে গরু বেচি আমি, ঠিক আছে। 80-র নিচে কোনো গরুর রেটে আমি দিই না, 60-65 রেটে গরু আমি বেচেও না।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার কাছে সবসময় একটু হাই ক্লাস গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজে বড়, দামও একটু বেশি।
এক হ্যাঁ, আর মানে কালেকশন হয়তো কম থাকতে পারে কিন্তু জিনিস ভালো থাকবে।
জি, জিনিস ভালো অবশ্যই।
তো দর্শকদের উদ্দেশ্যে, আসলে সবাই আপনাকে চিনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে চাচা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো।
জি হ্যাঁ অবশ্যই। আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে আমার মূলত খামারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মূলত ষাঁড় গরু বেচা কেনা করি। দর্শক ভাইরা যখন আসবে ইনশাল্লাহ সবসময় আমার কাছে ষাঁড় গরু পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফোন নাম্বারটা 01704201324, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ, 24 ঘন্টা খোলা আছে।
24 ঘন্টায় খোলা থাকবে।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই মানে 24 ঘন্টাতে যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে,
হ্যাঁ ইনশাল্লাহ, যখন দর্শক ভাইরা আসবে 24 ঘন্টা আমার খোলা থাকবে, সমস্যা নাই। দর্শক ভাইরা যখন হাট বাদেও আসলে আমি গরু দিতে পারবো, সমস্যা নাই।
কারণ আপনার খামারে তো গরু থাকেই।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি কাটাই গরু নেয়, কুরবানির জন্য কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায় ইনশাল্লাহ হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি সব প্রাইজের গরুই দিতে পারবো দর্শক ভাইদের উদ্দেশ্য।
জি, যেহেতু সামনে কুরবানি আসছে। আচ্ছা আচ্ছা, তো চাচা হাটের মধ্যে যেহেতু আপনাদের কাছে মানে কাস্টমারও দেখতে পাচ্ছি, মানে ভিডিওর শুরুতেই তো কাস্টমার আসছে, তারপরে মানে পাঁচটা একসঙ্গে নিতে চাইলো আর কি।
হ্যাঁ কাস্টমার আছে ইনশাল্লাহ। হ্যাঁ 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 জি,
তো এমন ধরনের হাটের মধ্যে ব্যস্ততার মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য চাচা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।